হ্যাঁ, ধূপকাঠি সাজাবে,
তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি বাপ্পা, আমি আছি তোমাদের সাথে আজকে একটা নতুন blog ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা হবে একটু ফাটাফাটি ফাটাফাটি দারুণ, মানে খুব মজাদার blog হবে আজকে ব্লগটা। তো আজকে সারাদিন আমি কি করি না করি, কোথায় যাই কোথায় না যাই, কোথায় গিয়ে এনজয় করি না করি, কিছুই করবো আর কি। মানে আজকের ব্লগটা হবে একটু অন্যরকম blog হবে। তো সবাই আমার সাথে থাকো। তো কি করি না করি, তো সবাই মিলে এনজয় করবো আজকে। তো চলো দেখা যাক।
তো গাইস এখন আমরা আসছি বাগান বাড়িতে, কেননা আজকে ন্যাড়া পোড়া, তো সেজন্য মানে কলা বাগানে আসছি, সেই জন্য কলা বাগানে সব কিছু ব্যবস্থা করতেছি। তো কলা বাগানে ঢুকলাম, তো কলা বাগানে ঢুকে যে কলা গাছে যে শুকনা পাতাগুলো আছে তো সেগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, কেননা এগুলো পাতা দিয়ে একটা ঘর বানাতে হবে। তো এইটাকে ঘরটাকে তারপর পুঁততে হবে। তো ন্যাড়া পোড়া কে কে জানো আর কে কে ন্যাড়া পোড়া পোড়ো আর কি, সবাই কমেন্ট করে জানাবে। তো আজকে ন্যাড়া পোড়া, আজকে আমরা এখন কলা বাগানে ঢুকে কলা পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে জমির মাঝখানে নিয়ে যাব। তো সবাই দেখতেই পাবে। তো সবাই আমাদের সাথে থাকো। তো দেখতে পাচ্ছ, তো আমরা পাতাগুলো ছিঁড়তেছি।
গাইস আজকে ভেড়া গাছ বা সেই কারণে এত ইন্তজাম।
পাতাগুলো ছিঁড়ে তারপর এগুলো দিয়ে ঘর বানাতে হবে। তো কে কে ন্যাড়া পোড়া পড়ছো সবাই কমেন্ট করে জানাবে অবশ্যই। তো এটা আমাদের বাড়ির সামনে কলা বাগান। তো এখন এগুলা পাতা ছিঁড়তেছি, তো পাতা ছিঁড়ে তারপর যাব ঘর বানাইতে। তো চলো সাথে থাকো। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরা জমির মাঝখানে চলে এসেছি। জমির মাঝখানে চারপাশে কলার গাছ দিয়ে খুঁটি বানিয়ে তারপরে যে ঘর বানাচ্ছে, ঘর ফাইনালি রেডি আমাদের। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ন্যাড়া পোড়া, আর আমাদের দেশীয় ভাষায় বলে ভেড়ার ঘর। তো দেখতে পাচ্ছ ঘরের ভিতরে এটা। তো এটাকে পোড়াবো আমরা রাত্রেবেলা। তো এটা এখন কমপ্লিট। তো এখন যাব হচ্ছে কি আমাদের ক্লাবের সামনে বসন্ত উৎসব হচ্ছে, তো সেখানে যাব। তো একটা বন্ধু আমাকে ফোন করলো, তো এটা সব কিছু কমপ্লিট, এখন যাবো হচ্ছে ওইখানে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি চলে এসেছি আমি। এই যে এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে বসন্ত উৎসবের প্রোগ্রাম চলছে। তো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি বাইকের মধ্যে, মাত্র আসলাম। তো ওইখানে বাড়ির ওইখানে কাজ কমপ্লিট করে মাত্র এখানে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর নাচ গান ড্যান্স চলছে, ডিজে বাজতেছে। তোমরা দেখতে পাচ্ছ অনেক মেয়ে ছেলে, মহিলা পার্টি, এক পাশে মহিলা পার্টি, এক পাশে পুরুষ ছেলেপেলে, তো আলাদা আলাদা টিম আছে। তো দেখতে পাচ্ছ এখানে পুরো ড্যান্স চলতেছে। তো এনজয়টা আর একটু ভালো করে হতো যদি বৃষ্টিটা না হতো। তো সকালে বৃষ্টিটা এসে পুরো এনজয়টা মাটি করে দিল, তোমরা দেখতেই পাচ্ছ। তাও সবাই আনন্দে পুরো মেতে উঠেছে, দেখতে পাচ্ছ ড্যান্স চলতেছে এখানে, ড্যান্স। এই যে আমার বন্ধু পুরো ড্যান্স করতেছে এখানে, এই দেখতেই পাচ্ছ পুরো জোশে আছে। সাথে থাকো আমার।
লাগলো 2 মিনিট।
তো গাইস এখন যাচ্ছি আমরা আমার বন্ধুর দোকানে। তো আমার বন্ধুর দোকান পাশেই আছে ওইখানে। তো দোকানে যাব একটাই কারণ, তো ও নাকি শার্টটা চেঞ্জ করবে, ওর পাঞ্জাবিটা চেঞ্জ করে শার্ট পরবে। তো এটা কি নাকি অহ্য লাগতেছে, তো সেজন্য। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা দোকানে চলে এসেছি। তো দোকানে চলে এসে শার্টটা চেঞ্জ করলো, শার্ট চেঞ্জ করা কমপ্লিট। তখন এই শার্টটা পরে যাবে। তো দেখতে পাচ্ছ আমরা আবার শার্ট চেঞ্জ করে মাঠের মাঝখানে চলে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ এই যে। তো অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আর বেশিক্ষণ অনুষ্ঠান হবে না, অনেকক্ষণ টাইম হয়ে গেছে, অনেক টাইম হয়ে গেছে, আর বেশিক্ষণ অনুষ্ঠান হবে না। তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো দেখা যাক কতটা এনজয় নেওয়া যায়, তো তোমরা আমার সাথে থাকো। এই যে দুই বন্ধু পুরো লাল হয়ে গেছে। তো চলো গাইস let's go.
कैसे हो भाई? बहुत बढ़िया, बहुत बढ़िया। ओ thank you guys. চশমাটা পরে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই আমাদেরকে। এই গাইস দেখতে পাচ্ছ
से कबूतर, ख से खरगोश, ग से गमला, घ से घड़ी, ग का डब्बा खाली, बच्चे बजाए ताली।
कहां से गमला गमला।
তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা মাঠের মাঝখানে ন্যাড়া পুঁততে চলে এসেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ ঘরের ভিতরে যে একটা ভাই আছে, তো ও পূজা দিচ্ছে আর কি। ও পূজা দিচ্ছে বলতে পূজা দেওয়ার আর কি ব্যবস্থা করতেছে। ওই যে মানে ভিতরে আর কি ঢোঙল সাজাচ্ছে, ঢোঙল সাজিয়ে আগে ভিতরে পূজা করতে হয়। পূজা করার পরে তারপরে ঘরটাকে চারপাশে মানে আগুন লাগিয়ে দেওয়া হবে, তোমরা দেখতেই পাবে। তো ফার্স্ট টাইম পূজা করতে হবে, তো ভাই আমাদের পূজা দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। মোবাইলে লাইট দিয়ে আমরা ও পূজা করতেছি। তো ও কলাগুলো ভেঙে ভেঙে ঢোঙলে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ঘরের ভিতরে খুব অন্ধকার, তো মোবাইলের লাইট দিয়ে কাজ করতে হচ্ছে। এখন ধূপকাঠি জ্বালাচ্ছে, ধূপকাঠি জ্বালিয়ে পূজা করবে। ওই আজকে ব্রাহ্মণ, ওই আজকে সব কিছু, এই ভাই আজকে সব কিছু করতেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো দেখা যাক কিভাবে পূজা করে, সাথে থাকো আমাদের। তো গাইস একটাই খারাপ বিষয়, তো আমাদের পূজার সব কিছু হচ্ছে ঠিকই, কিন্তু মাঝখানে ফুল নিয়ে আসা হয়নি। তো এখন ফুল আনতে যাচ্ছি। তো দেখতেছো রাত্রে অন্ধকারে এখন ফুল আনতে যাচ্ছি। তো পূজা করতে আসি, ফুল নিয়ে আসি নাই, ফুল রাইখে আসি। তো এখন ফুল নিয়ে আসতে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো ফুল নিয়ে আসা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের পূজা একদম কমপ্লিট, ধূপ ধুনা একদম প্রসাদ রেডি। এখানে পূজা হচ্ছে, পূজা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন খালি প্রণাম করব। এই তোমরা দেখতে পাচ্ছ এইখানে তোমাকে দেখাচ্ছি চারপাশে ঘুরিয়ে। আমাদের এই যে এই এত সুন্দর ঘরটা এখন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিব, তোমরা দেখতেই পাবে। চলো আমাদের সাথে থাকো। এই যে আমাদের জলের বালতি, জলের দরকার হবে, জল লাগবে। তো আমি এখন নমস্কার করতেছি, প্রণাম করলাম, আমি প্রণাম করলাম। তারপর আর একটা দাদা এখন প্রণাম করতেছে। তো প্রণাম টনাম করে তারপরে আসল মজা হবে শেষে, তো দেখতেই পাবে আসল মজা হবে এখনই।
এই এমন করে মেলে এবার ও সিঁড়ি মাছ ধরো।
আরে তুই ভিতরে থাকতে আগুনটা লাগিয়ে দে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
ও আগুন ধরে দিবে, খেলা বেরিয়ে যাবে।
বাপরে মোর এখন উনি রেডি।
রকেট আমি বাল এখন।
ওই পয়সাটা বিকুছি, পয়সাটা।
এই যে এটা নিয়ে বলে পিছু মেলা খান ধরে গেছে, অর্ধেকেরও বেশি।
গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে পাঁচশোটা দিয়ে আমরা আগুন জ্বালাচ্ছি। আগুন জ্বালিয়ে এখন এই যে আগুনটা ধরাই দিব। তো একটু ড্যাম ড্যাম আছে, কেননা বৃষ্টি পড়েছে তো দিনের বেলা, তো একটু হালকা ভিজে গেছে, তো ধরবে। তোমরা দেখতে পাবে একবার ধরলে পুরো একদম দাউ দাউ করে আগুন লেগে যাবে, তোমরা দেখতেই পাবে। এই যে গাইস অলরেডি আগুন লেগে পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো গাইস এখন আগুনে আগুন হয়ে যাবে। তো এই যে ও এতক্ষণ ঘরের ভিতরেই ছিল, যখন আগুনটা লাগানো হলো তারপর ও ঘরের মানে ভিতর থেকে ওইদিকে বের হয়ে গেল দৌড়ে। এটাই হচ্ছে নিয়ম,
আগুন লেগে গেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ ভেড়ার ঘরে আগুন লেগে গেছে। ওই ভেড়াটাকে বের কর, ভেড়াটাকে বের কর। ইস,
যখনই আগুন লাগাবে তখনই ও ঘরের ভিতর থেকে দৌড় মারবে, এটাই হচ্ছে নিয়ম। তোমরা দেখতে পাচ্ছ গাইস আমাদের ঘর একদম আগুনে জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো এটা আমাদের ন্যাড়া পোড়া। তো কে কে ন্যাড়া পড়েছো তো সবাই কমেন্ট করে জানাবে। তো এটা হচ্ছে আমাদের আর কি সিস্টেম আর কি। তো যেদিনকে ডোলের আগের দিন ন্যাড়া পুড়তে হয়, তো এটাই নিয়ম আর কি। ডোলের আগের দিন ন্যাড়া পুড়তে হয়, তারপরে ডোল, তারপরে হচ্ছে রং খেলা। তো দেখতে পাচ্ছ আমাদের লোক সংখ্যা, এই যে দর্শক, আগুন জ্বলছে একদম দাউ দাউ করে আগুন লেগে পড়েছে।
এ গাড়ি কত আগুন রে, কি আগুনে তারপরে ভাই অর্ধেক। ভাই আগুনটা কেমন লেগেছে?
নাইস।
নাইস। কত আগুনের ফুল দেখছি, আগুনের ফুল দেখ, এই দেখ, সব আগুনের ফুল এগুলো।
হয়েছে আর হয়নি হয়নি।
ও চাঁদ আছে।
বাবারে আগুন এরকম নেবে রে,
এইটাই ঠিক আছে বুঝছিস? না শেষ হয়ে গেল।
বন হয়ে গয়া। এ ভেড়াটা কোথায়? একটা ভেড়াটা,
ভেড়া একটু মাঠে একটু দৌড়ে বের হয়ে গেছে প্রথমেই।
ও ভেড়া বেরোয় গেছে। এই যে ভেড়া, এই যে ভেড়া, এই যে ভেড়া, এই ভেড়া বের হয়ে গেছে,
তুলসী,
ভেড়া বের হয়ে গেছে,
তুলসী গাছটা বলে পুড়ে না,
ভেড়া বের হয়ে গেছে, এই ভেড়া
বাস খতম।
কত
চলো ওই তুলসী গাছটা বলে পুড়ে না, এই যে পুড়লো।
ওই আছে
দাঁড়া দাঁড়া লাল ভাই দাঁড়া,
আরে ভাই রবার ফুল ফুল জব করিনি আমি এখন আমি তো নিমে মোক এখন
গাতুজি আছে তো, যে মো খান দিস আমি মো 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 মো
মারাত্মক বড় খুব বাবা।
এই পরে খুলিস জল।
ওই
দে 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 বলতে
তুই লাগাইলা। ও ইয়া ইয়া।
আরে ওই গা ইয়ে করেছে, গা গরম হইছে রে, গা ফাটা গরম হইছে।
দাঁড়া না। হ্যাঁ
এই মিডলের মারলা আর
কি রে আমি পাঁচখান কেমন যাবে চলে আসলে কি রে?
কাম মেলা আছে আরো আছে।
কে ও কাম করে দিয়ে আসি কোতে সে তো কামি সাড়ি কেন।
আল্লাহ। আরে ভাই।
তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, আর যারা যারা চ্যানেলটাতে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে শেয়ার করবে। চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের নামে টাটা, জয় হিন্দ।